তোমার প্রেম পইড়ার বন্ধু যাইমু নাকি মইরা, তোমার প্রেম পইড়ার বন্ধু যাইমু নাকি মইরা। কিলার লাখান ভুইলা রইলায় অত মায়া কইরা, কিলার লাখান ভুইলা রইলায় অত মায়া কইরা। তোমার প্রেম পইড়ার বন্ধু যাইমু নাকি মইরা, কিলার লাখান ভুইলা রইলায় অত মায়া কইরা, কিলার লাখান ভুইলা রইলায় অত মায়া কইরা। একদিনে এক বছর লাগে করি হায় রে হায়, কইয়া গেছলায় কোনো দিন আমারে ভুলতায় নাই। একদিনে এক বছর লাগে করি হায় রে হায়, কইয়া গেছলায় কোনো দিন আমারে ভুলতায় নাই। কইসলায় চকুত ঘুমাইতো নাই, কইসলায় চকুত ঘুমাইতো নাই, ও ভাগিরে সাইডা। কিলার লাখান ভুইলা রইলায় অত মায়া কইরা, কিলার লাখান ভুইলা রইলায় অত মায়া কইরা।
Hello, how are you?
এই জন্যই তো ধরে প্রথম স্টার্টিং এ ধরলাম তোমরা দুইজনকে, স্টে টুগেদার।
আপনার ভিডিও তো আমরা দেখি চিটাগাংয়ের অনেক।
দেখেন, সেজন্য thank you. তো সবাইকে আজকে এখানে দেখে অনেক ভালো লাগছে। তো ভিডিও না করে পারছি না। এই যে আমার সুন্দর আপুটা, অনেক ভালো লাগছে। দাঁড়াও, হ্যাঁ
পানির টেবিলে যে আইল্যান্ডের উপরে আপনারা দেখলে আমরা খুব এনজয় করি।
ও
কেন আছো গম আছো মানে চিটাগাংয়ের।
আমরা চিটং এর তো একটু কথা, অনেক সময় আমি চিটং এর কথাও বলি, বাট এটা বুঝতে কষ্ট।
আমি কিন্তু দুইবার আমার মামার বাসা ছিলাম, দুইবার চিটাগাংয়ে থাকছি অনেকদিন।
আচ্ছা তাইলে বুঝি।
ফজলিক বাইরে গুলতার মাজার উজার সব।
এটা কে আসছে দেখো, আমি খুঁজতেছি তোমাকে, বুঝছো?
না ভাই, ভাই বলতেছে তোমার ভাই কেমন আছেন?
হ্যাঁ আসি, এই মাত্র আসছি। আজকে আরো একটা দাওয়াতে যাচ্ছিলাম, তো যাও ওদিকে যাও, আমি তো আমার ভিডিও বানাই। সুন্দর লাগতেছে।
আপনাকে তো অলওয়েজ সুন্দর লাগে, খালি আমাকে সুন্দর লাগে।
তোমার তোমাকে খুঁজছিলাম, দাঁড়া ওর সাথে দাঁড়া, ওকে খুঁজে পাইছি এখন।
এই তো বুড়ি
এখন না স্টার্ট। হ্যাঁ বলো।
আচ্ছা করবো না, সাবস্ক্রাইব করবো
আমরা চাকরি করি এমনি।
হ্যাঁ এখন না স্টার্ট। হ্যাঁ বলো।
আচ্ছা করবো না, সাবস্ক্রাইব করবো
হ্যাঁ হ্যাঁ জুবাইর ভাইয়ের বউ।
আর ওইটা জুবের ভাইয়ের ভাইয়ের বউ।
আহ মাশাআল্লাহ অনেক সুন্দর দেখছি। হ্যাঁ হ্যাঁ
ভাবি এবার চেঞ্জ হয়ে গেছে, আগে মোটা
আমার একটা ভিডিও করো এদের সাথে।
চেঞ্জ হয়েছে নাসিরা যান আপনার আসলে অনেকদিন পরে।
যাও যাও করো।
আসেন বাবা, এই যে আমাদের
বকুল হাসি আমাদের ভাবি।
Welcome to Bokul Hasi. সবাই আমার চ্যানেলটি দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে।
Thank you very much for coming Moulvibazari picnic Bokul Hasi.
আজকে আমি একটা একটা বনভোজনে আসছি। বনভোজনে বাজার
মৌলভীবাজার, মৌলভীবাজার
বলেন আপনি, আপনার হাজবেন্ড হলো
মৌলভীবাজার ডিস্ট্রিক্ট
Syed Zubair.
বিএনপির লিডার এখানকার। হ্যাঁ আসলে তো
মৌলভীবাজারের ইয়ে থেকে পক্ষ থেকে।
পিকনিক মৌলভীবাজার উপজেলার
এটা মৌলভীবাজার উপজেলার পক্ষ থেকে পিকনিক আয়োজন।
না, ডিস্ট্রিক্ট মৌলভীবাজার তো আমাদের।
ও ডিস্ট্রিক্ট অ্যাসোসিয়েশনের পিকনিক, আমরা আসছি, ভালো লাগছে। এই যে আমার জুবাইর ভাইয়ের ওয়াইফ, উনি হলো জুবাইর ভাই হলো এখানকার সভাপতি,
বিএনপির
সবকিছু, আবার বিএনপির সভাপতি টু, রাইট, নিউ জার্সিতে।
ইয়া
তো যার কারণে আমরা আমাদেরকে দাওয়াত করতে আসছি, অনেক ভালো লাগছে, অনেক একটা সুন্দর পরিবেশ। এখানে মানুষের, বাঙালিদের, আমাদের যত সিলেটি মানুষ বলেন, চিটংয়ের মানুষ, সবাইকে দাওয়াত দিছে, একটা মিলন মেলা। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে, এনজয় করুন। আল্লাহ হাফেজ। দেখো দেখো,
ভালো নেই। আমি ওইখানে আমি করতেছি।
না, এখান
আমাদের হাড়িভাঙ্গা এখনই শুরু হতে যাচ্ছে, আপনারা এসে যান।
আমরা মনে হয়
নৌকা আমার বোনের থেকে নৌকা দোকা হঠাৎ দাম দিলা এখন পঞ্চাশটা দিলা। মালদার বাড়ি, মালদার বাড়ি এরা।
একটা টাকা আটটা মাত না।
ও পাবে একটা, ও একটা।
আপনারা যে যেখানেই থাকুন না কেন, আমাদের হাড়িভাঙ্গা খেলা ইতিমধ্যেই শুরু হবে, আপনারা দয়া করে চলে আসুন। আপনাদের কাছে আমাদের একান্ত আবেদন, মহিলারা যারা হাড়িভাঙ্গা খেলায় অংশগ্রহণ করবেন, আমরা এখনই হাড়িভাঙ্গা খেলা শুরু করতে যাচ্ছি, আপনারা কাইন্ডলি চলে আসেন।
ধন্যবাদ আপনাকে।
লাঠি ভাঙ্গা হয়ে গেছে, হাড়ি ভাঙ্গা, হাড়ি ভাঙ্গা না হয়ে লাঠি ভাঙ্গা হয়েছে। কোথায় বল?
আমাদের মৌলভীবাজার ডিস্ট্রিক্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই সুন্দর পিকনিকে আসার জন্য। আমি আমাদের মধ্যে দেখতে পাচ্ছি, আমি আসলে অনেকেই বলেছি, ভাই আছেন, আমার শামীম ভাই আছেন, তারপর আমাদের তৌহিদ ভাই আছেন, আমাদের প্রধান আছে ববু ভাই আছে, তারপর আমাদের আমাদের সোহন ভাই আছেন, অনেক অ্যাক্টিভিস্ট আমি দেখতে পাচ্ছি গ্লোবাল অ্যাসোসিয়েশনের আরেকজন সভাপতি শামীম ভাই আছেন। তো সবাইকে আবারও আমি ধন্যবাদ জানাচ্ছি আসার জন্য। অনেক সুন্দর একটা দিন, আপনারা সবাই সহযোগিতা করবেন এবং আপনারা এই জিনিসটা অনেক কিছু কঠিন পরিস্থিতি চলতেছে, তো সবাইকে এখানে আসার জন্য ধন্যবাদ।
না না না,
দিদার ভাই আমাদের অন্যতম সদস্য জনাব
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে আমাদের মৌলভীবাজার ব্যাংকের পার্কে আজকের এই মিলন সভা যারা মৌলভীবাজার এসেছেন এবং
তাদের সবাইকে মৌলভীবাজার প্রথমত মৌলভীবাজার ডিস্ট্রিক্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। তার সাথে সাথে বাইরের যারা মেহমান এসেছেন, বিশেষ করে সালাম ভাই, বিভিন্ন অর্গানাইজেশনের আমার চিটাগাংয়ের বড় ভাই দিদার ভাই সহ বিভিন্ন সামাজিক সংগঠনের যারা এসেছেন, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এবং প্রসপেক্ট পার্ক কাউন্সিলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এর সাথে সাথে আরেকটি দাওয়াত সবাইকে দিচ্ছি, আগামী উনিশ জুলাই বাংলাদেশ ডে প্যারেড হবে। আশা করি সকল বাংলাদেশি এই প্যারেডে অংশগ্রহণ করবেন এবং প্রসপেক্ট পার্কের পক্ষ থেকে আমিও চেষ্টা করব আমাদের ডিপার্টমেন্ট নিয়ে অ্যাটেন্ড করার জন্য। সবাইকে ধন্যবাদ এবং সাধারণ সম্পাদক মুজিবুল হককে ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ আমি শেষ করবো।
মানে
আমি আমাদের সংগঠনের সভাপতি মহসিন মহসিন আলী মহসিন ভাইকে আবার আমাদের মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। মহসিন আলী মহসিন ভাই, প্লিজ মঞ্চে আসুন। আমি সেলিব্রিটিদেরকে দেখতে পাচ্ছি আমাদের ধন্যবাদ, ধন্যবাদ। আবার আমি মৌলভীবাজার ডিস্ট্রিক্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আসার জন্য।
হ্যাঁ, নাম সবাই মিস করতেছে।
আমরা আমাদের যে প্রাইজগুলো আছে ওনারা সবগুলো দিচ্ছেন। ধন্যবাদ আমাদের মহসিন।
বলিও না, বলিও না। আয় হায়, straight straight. Hi hi, so close.
যাইতাই নি হাড়িভাঙ্গা।
পারবো না, তোমরা করো না, এটা ফান।
আমি আবারও স্পেশাল ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে যারা সহযোগিতা করছেন, আমাদের খেলাধুলা সামগ্রীতে যারা সহযোগিতা করেছেন, মা ফার্মেসি এবং কার্পেট, মা ফার্মেসি এবং কার্পেট। আমি মা ফার্মেসির আমির আফরোজ ভাই এবং স্বপন ভাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আন্তরিক ধন্যবাদ, আপনারা এসেছেন অবশ্য আমাদেরকে সহযোগিতা।
এ পারবে, এ পারবে। দাও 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 দাও। ও so close, oh my God. কাম নাই, কাম নাই আর। সবাই রং করতেছে। এই থেকে লাড়ি আর কইনি তিন চার গো ভাঙ্গে কেউ পারতেছে না। পারবো।
মহিলাদের ট্রেনিং করে খেলা চলতেছে, আমরা সবসময় মহিলা খেলা।
কবির ভাই, সালাম আলাইকুম। আসসালামু আলাইকুম ভাবি, কইতে জিও কই আমরা বাচ্চা ভাই কই?
কেমন আছেন? হ্যাঁ
ও আপনার ভাই, ও আচ্ছা, অনেকটা অনেকটা সিমিলার লাগে।
বাচ্চু ভাই,
ও আপনার ও নামও আছে নয়, আরো দিন তো সুনামগঞ্জের প্রোগ্রামে আসছিলাম ওইখানে তো।
ওর নামও তো ওর নামও হাসিনা। ওকে চলো।
সময় নষ্ট করে লাভ।
না আমি খাবো না আসলে।
কে উইন করছে? কেউ তো উইন করলো না।
মহিলাদের কাছে আমার একান্ত অনুরোধ, আচ্ছা ঠিক আছে, আমাদের খেলা শেষ হয়ে গেছে, আমরা অবিলম্বে মহিলাদের খাওয়া শুরু করতেছি। মহিলাদের মহিলাদের লাইন ইতিমধ্যে শুরু হবে, শুরু করতে পারবে না।
দেখ, দেখান ভালো করে।
অত চামচ, ওটার চামচ ওটা না, না, ওটা চামচ।
গরুর মাংস।
দিচ্ছি আপনাকে, চিকেন দিচ্ছি, দাঁড়া দিলাম আপনাকে রোস্ট।
পোলাও রাইস।
ওকে, আমার বোন আগে আগে ইউ.
এই যে ইয়াহিয়া ভাই, কি খবর? দুইটা প্লেট কার জন্য?
দুইটা প্লেট লাগবে ইয়া ভাই, বেশি লাগবে।
শুনেন না, কার জন্য?
গোরালা গোরালা মেইন বসের জন্য।
ও তাই। তোমরা বলছো না খাবা না? এখানে বসতে পারবো? ওকে। ও thank you, thank you. ও
আপনাদের কাছে বিনীতভাবে একটা অনুরোধ করছি, যারা খাওয়া দাওয়া নিচ্ছেন দয়া করে পানির বোতল, টিস্যু, গার্বেজ আপনারা পার্কে না ফেলে, আমার পাশে আপনার ডাস্টবিন আছে, ডাস্টবিন আপনারা রোডে না ফেলে সেটা কাগজ হোক কাগজ হোক।
কেমন আছেন? খাচ্ছি, অনেক সুন্দর আয়োজন। তো একটু রেকর্ড করে রাখি, আমার তো ভিডিও হয় না, তো সবাই আমরা এনজয় করতেছি।
জি।
Thanks for watching. Okay, দেখেন ওদেরকে নেন সবাইকে।
তো মামা যাচ্ছি, অনেক ভালো লাগলো। আপনি কিছু বলেন, খাইতেছেন, আপনার একটু ইন্টারভিউ নিই।
ভালো থাকেন, সুস্থ থাকেন। আলহামদুলিল্লাহ, মৌলভীবাজার ডিস্ট্রিক্ট এসোসিয়েশন নিউ জার্সি ইনকের পিকনিকে এই সুন্দর সবুজের মাঝে এসে এই যে বাঙালিদের মিলন মেলা, এখানে কে কোন ডিস্ট্রিক্টের লোক সেটা কোনো প্রশ্ন না, এখানে সবার ভালোবাসাটা একসাথে হয়ে আসছে।
অপূর্ব, অপূর্ব। জি
খাচ্ছি, সাথে লাউ আছে, ভর্তাও আছে। ধন্যবাদ অনেক।
হ্যাঁ, thank you. আবার
আমি ভালো ফটোগ্রাফার। হ্যাঁ হ্যাঁ জানি, আমি সব আমি তো আমি তো
আপনাদের সবগুলি রেকর্ড করতেছি আমার চ্যানেলের জন্য।
প্রথমে ধন্যবাদ জানাচ্ছি ভাবিকে আসার জন্য, ববি ভাইকে ধন্যবাদ আমাদের আজকে প্রোগ্রামটা বিশেষ করে ভাবি আপনার ব্লগে কভার করার জন্য। আমাদের প্রতি বছর আমরা এই যে পিকনিক করে থাকি মৌলভীবাজার ডিস্ট্রিক্ট অ্যাসোসিয়েশনের আয়োজনে, আপনাদের উপস্থিতি আমাদের অনুপ্রাণিত করেছে।
Thank you, thank you.
আশা করি আগামীতে আপনাদের সহযোগিতা এবং আপনাদের আগমন আমাদের জন্য সবসময়।
আয়ো, তুমি আয়ো।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আর ববি ভাইকে আমরা আসলে এই মৌলভীবাজারের আলাদা মনে করি,
ও thank you so much. Special guest আপনাদেরকে দেখেও অনেক
না না, ভাবি হইলেন আজকে আমাদের স্পেশাল গেস্ট।
ও সো সুইট, সো সুইট।
তুমি শিশুদা দাদা, ওরা একটা ছবি তোলার জন্য।
ওকে,
ভিডিও হচ্ছে
এটা ভিডিও, তারপরে অডিও নিব।
কার পাশে? ও ওয়ার্ল্ড ক্লাসের পাশে, তাহলে সারা ওয়ার্ল্ড দেখাবে। Thank you. হ্যাঁ, এটা একটা সুন্দর পার্ক, আমরা আসছি, সবাই যে যার মতো পিকনিক করছে, প্লে করছে, অনেক সুন্দর। এটা বাঙালিদের একটা বিরাট পিকনিকের বনভোজনের আয়োজন করা হয়েছে এখানে। এই যে বাচ্চারা খেলছে। এই পার্কটার নাম আয় দেখি।